আসসালামু আলাইকুম। আজকে একটা ফোন নিয়ে আসলাম, এটা হচ্ছে অটো রিস্টার্ট। এটা হচ্ছে Radmi ten. এটা হচ্ছে শুধু অটো রিস্টার্ট হচ্ছে বারবার। তো দেখতে থাকেন অটো রিস্টার্ট কীভাবে, অটো রিস্টার্টটা কীভাবে আমরা সমাধান করি। তো সকলে আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকেন, পুরো ভিডিওটা দেখেন, তাহলে দেখতে পাবেন অটো রিস্টার্টটা আমরা কীভাবে ঠিক করি। দেখতে পাচ্ছেন মোবাইল ফোনটা একবার চালু হচ্ছে, একবার বন্ধ হচ্ছে। তো এটা হচ্ছে অটো রিস্টার্ট। কোনো একটা ভিডিও দেখতেছেন, কোনো একটা কিছু করতেছেন, এটা দেখবেন আপনা আপনি চালু হচ্ছে, আপনা আপনি বন্ধ হয়ে যাচ্ছে। তো এটির কারণটা যেখান থেকে আসছে সেখান থেকে কিন্তু সমাধান করতে হবে। সেজন্য আমরা কিন্তু প্রথমে মোবাইলটি পার্ট টু পার্ট খুলে ফেলবো যত্ন সহকারে। তো খোলার প্রথমে আগে আমরা সিমটাই দেখতে পাবো। সিম স্লটটা খুলে এক পাশে রেখে দিব সুন্দর করে, এবং পুরো কেসিংটাই খুলে ফেলবো সুন্দর করে যত্ন সহকারে। আমরা পুরো কেসিংটাকে খুলে ফেলবো। দেখেন কত সুন্দর করে আমরা খুলে ফেলতেছি। এটা কাজটা মূলত হচ্ছে আমাদের একটা স্টুডেন্টের, যেখানে আমরা কাজ করি সেখানে একটা স্টুডেন্টের কাজ, এটা কোনো কাস্টমার না। এটি নিয়ে আসলো শুধু অটো রিস্টার্ট। এটার মডেল হচ্ছে Redmi ten. এটা বারবার অটো রিস্টার্ট হতে থাকে নিজে নিজে। তো দেখেন কীভাবে আমাদের ট্রেনিং সেন্টারের স্যার এটি সমাধান করতেছে কত সুন্দর করে। তো দেখেন আপনারা চাইলে শিখতে পারেন কীভাবে এটি সমাধান করতেছে। তো দেখেন আমরা প্রথমে মোবাইলটি খুলে নিলাম। খোলার পর দেখেন পার্ট টু পার্ট আগে ব্যাটারি কানেক্টরটা খুললাম। খোলার পর দেখতেছি কোনো সমস্যা আছে নাকি। এটা ব্যাটারি কানেক্টর আবার কানেক্ট করার পর লাগিয়ে দেখব কোনো অটো চালু হচ্ছে নাকি। এখানে দুইটি সমস্যা হতে পারে, একটি হচ্ছে ভলিউম কি থেকে, পাওয়ার কি থেকে, সরি পাওয়ার কি থেকে, আরেকটা হচ্ছে ব্যাটারি থেকে। তো দুইটি সমস্যা কিন্তু আমরা দুইটি চেক করবো আগে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অটো যদি চালু হয় তাহলে সেটা হচ্ছে পাওয়ার সুইচ থেকে। তো এটা দেখতেছি পাওয়ার সুইচ ঠিক আছে, তাহলে আমাদের আগে রান করে দেখতে হবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু চালু হয়েছে, দেখতে থাকেন এটা কিন্তু চালু হয়েছে। এরপর যদি অটো রিস্টার্ট হতে থাকে বা অটোমেটিক বন্ধ হয়ে যায় তাহলে বুঝতে হবে আমাদের এটা ব্যাটারি থেকে সমস্যা অথবা পাওয়ার পাওয়ার কি থেকে সমস্যা, পাওয়ার কি থেকে সমস্যা হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুলে গেছে, মানে এটা আবার চালু হয়ে গেছে। চালু হওয়ার কারণ হচ্ছে এটা ব্যাটারি থেকে সমস্যা। আমরা আরেকটি স্টেপ মানে গাইডলাইন মেনে চলতে পারি, যেটা হচ্ছে পাওয়ার কি থেকে আলাদা করতে হবে। পাওয়ার কি যেটা র্যাবন আছে এটা থেকে আলাদা করে মাদারবোর্ডটি সেপারেট করে নিতে হবে। সেপারেট করার পর যদি অটো চালু হয়ে যায়, দেখতে পাচ্ছেন এখন চালু আছে, যদি কোনো প্রকার যদি আবার বন্ধ হয়ে আবার চালু হয় তাহলে বুঝতে হবে সেটা ব্যাটারি থেকে সমস্যা। তো আমরা স্টেপ স্টেপ চেক করতেছি, দেখতে পাচ্ছেন এটা এখানে অনেক কিছু অনেক মেসেজ শো করবে, পাওয়ার চার্জ শেষ হয়ে গেছে, একশো পার্সেন্ট চার্জ আছে, সেখান থেকে যদি আপনি দেখতে পাবেন চার্জ শেষ হয়ে গেছে, অনেক প্রকার সমস্যা দেখা যাবে। তো আমরা এখানে বুঝতে পেরেছি যে এটা ব্যাটারি ব্যাটারি থেকে সমস্যা, তাহলে আমরা ব্যাটারিটাই আগে কী করবো, চেক দিব। ব্যাটারি আমরা যেখানে একটা বিএমএস সার্কিট আছে, ব্যাটারি বিএমএ সার্কিটটা আমরা চেক দিব। দেখতে পাচ্ছেন বিএমএ সার্কিটটা আমরা খোলার জন্য অনেক, এটা কিন্তু গুতাগুতি করলে কিন্তু ব্যাটারিতে সমস্যা হতে পারে, সাবধানে। কিন্তু এটা এখানে একটা স্টিকার থাকবে, হয়তো হিট পেপার থাকতে পারে, না হলে কালো স্টিকার থাকতে পারে। এখানে নানান ধরনের নানা ব্যাটারিতে নানান ধরনের স্টিকার থাকতে পারে, সেগুলো আমরা দেখব কীভাবে খুলতে হয় সেটা একটু দেখার পর কিন্তু আমরা চাইলে এটা আমরা নিজেরা নিজেরা করতে পারবো, নিজেদের মোবাইল নিজেরাই সমাধান করতে পারবো। দেখেন কত সুন্দরভাবে কত সুন্দরভাবে এটা মানে আলাদা করছে গামটা। এখানে কিন্তু টুইজার দিয়ে বেশি চাপাচাপি করলে যদি ব্যাটারিতে ছিদ্র হয়ে যায় তাহলে এটা ব্লাস্ট হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো দেখেন কত সুন্দর করে এটা কিন্তু এখানে একটা বিএমএ জিএসটা সার্কিট আছে, এটা কিন্তু আলাদা করতে হবে। এটা ফাঁক করার পর এখানে একটা ফিউজ ফিউজ অথবা রেজিস্টার দেখা যাবে, ফিউজ দেখা যাবে। ফিউজটা চেনার জন্য আমাদের হচ্ছে এখানে কিউ কিউ লেখা থাকবে, মানে ফিউজের গায়ের উপর কিউ লেখা থাকবে, আরও অসংখ্য অসংখ্য জিনিস লেখা থেকে লেখা থাকতে পারে। তো এটা আমরা আগে জানতে হবে কোনটা থেকে সমস্যা হচ্ছে, এটা কিন্তু আমাদের দেখতে হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঙ্ক্ষিত ফিউজ, যেটার কাজ কারণেই কিন্তু আমাদের অটো রিস্টার্টটা হতে হতে হচ্ছে। দেখেন কত সুন্দর, এটা এখানে আপনাদেরকে জুম করে দেখানো যাচ্ছে না যে মানে এটা এতই ছোট, কিন্তু এখানে অনেক বড় দেখাচ্ছে। এটা এখানে কিন্তু কিউ কিউ একটা লেখা থাকবে ফিউজের গায়ের উপর, তাই আমরা বুঝতে পারবো এটাই হচ্ছে ফিউজ। চাইলে এটা যদি আপনারা চাইলে মানে শর্ট করে দিতে পারেন, না হয় এটা একেবারে ফেলে দিয়ে শর্ট করতে পারবেন। তো আমরা তো কিছু করবো না, এটা একটু সোল্ডারিং করার পর ভালো করে সোল্ডারিং করে নেবেন দুই পাশে, দুই পাশে সোল্ডারিং করার পর একটি জাম্পার কয়েল দিয়ে কিন্তু চাইলে এটা শর্ট করে দিতে পারেন। তো আমরা তাই করবো, আমরা এটা ফেলে না দিয়ে একেবারে একটা জাম্পার কয়েল দিয়ে, জাম্পার অয়েল দিয়ে এটা আমরা কি করে দিব, এটা আমরা কি শর্ট করে দিব। তো দেখেন কত সুন্দরভাবে শর্ট করে দিব, দেখতে থাকেন। দেখেন একটা জাম্পার অয়েল অয়েল নিয়ে এসেছি, এটা কিন্তু আমরা সোল্ডারিং করে ভালো করে লাগাই দিব। সোল্ডারিং করে ভালো করে যখন লাগাই দিব এটা শর্ট হতে হবে, একশো একশো করে শর্ট করা দিতে হবে। যখন শর্ট হয়ে যাবে মানে একদম পুরোপুরি মানে এটা তারটা না ছুটের মতো করে এটা লাগাতে হবে। দেখেন এটা কিন্তু একদম মানে শক্ত করে লাগাতে হবে যেন পরবর্তী যেন উঠে না যায়, এভাবে লাগাতে হবে। সোল্ডারিংটা ভালো করে লাগাই, সোল্ডারিংটা যদি যত ভালো হবে তত ভালো করে লাগবে। দেখেন সোল্ডারিং হয়ে গেলে এটা সুন্দর করে নিজে নিজেই লেগে যাবে। এটা শর্ট হয়ে গেলে মনে করবেন এটা কিন্তু ঠিক হয়ে যাবে। এটা আমাদের একটা স্টুডেন্টদের ফোন, যার ফোনটা চালাতে পারতেছে না, অটো রিস্টার্ট করতেছে, বারবার বন্ধ হয়ে চালু হচ্ছে, অথবা ইউটিউবে ভিডিও দেখলে, কোনো একটা ভিডিও দেখলে সঙ্গে সঙ্গে বের করে দিয়ে বন্ধ হয়ে যাচ্ছে, এরকম নানা ধরনের সমস্যা এবং মেসেজ দিতে পারে।
ব্যাটারি ওভার হিটিং, টেম্পারেচার, এরকম অনেক হাজার রকমের মেসেজ আসতে পারে, ওটা বন্ধ হয়ে চালু হতে পারে, অনেক অনেক সমস্যা দেখা দিতে পারে। এটার মূল সমস্যা ব্যাটারি যদি ব্যাটারি থেকে হতে পারে, মাদারবোর্ড থেকে হতে পারে, আপনার চাইলে পাওয়ার পাওয়ার কি থেকেও হতে পারে, অনেক কিছু থেকে হতে পারে, কিন্তু বেশিরভাগ হয়ে থাকে এই ফিউজ থেকে। তো ফিউজটা কিন্তু আমরা আগে প্রথমে চেক করে দেখবো। ফিউজ থেকে যদি সমস্যাটা হয়ে থাকে তাহলে ফিউজ শর্ট করে দেবো। যদি ফিউজ থেকে যদি সমস্যাটা হয় না থাকে তাহলে ব্যাটারিটাই চেঞ্জ করে দেখবো। যদি ব্যাটারিটা যদি চেঞ্জ করার পর যদি কাজ না হয় তাহলে আমরা কী করবো, মাদারবোর্ডে যাব, মাদারবোর্ড সংক্রান্তগুলো দেখবো, মাদারবোর্ডটা কোন থেকে কোথা থেকে কোথায় ল্যান্ডে গেছে দেখবো। আমরা এখন কিন্তু ফোনটা ভালোভাবে চেক টেক করে নিচ্ছি। মিটারে থ্রি থেকে থ্রি পয়েন্ট টু থেকে ফোর পয়েন্ট সেভেন পর্যন্ত দেখাচ্ছে। এটা ভোল্টেজটা ঠিক আছে। এখন রান করবো। মোবাইলটা দেখতে পাচ্ছেন চালু হয়ে গেছে। এখন অটো রিস্টার্ট যদি আবার করে তাহলে আমাদের ব্যাটারি চেঞ্জ করতে হবে। দেখেন এটা কিন্তু রান হচ্ছে, পুরোপুরি রান হতে পারে এটা। দেখেন এটা কিন্তু পুরোপুরি রান হয়ে গেছে। এখানে একটা বোঝা যাচ্ছে যে এটা পুরোপুরি রান হয়ে গেছে। এটা কিন্তু আমাদের একটা স্টুডেন্টের, ও দেখবেন পেয়ে এমন খুশি হয়ে যাবে যে এটা কাজটা হয়ে গেছে, কারণ দেখতে পাচ্ছেন এটা চালু হয়ে গেছে। দেখেন চালু হয়ে গেছে। তো এরকম ভিডিও পেতে আরও আমাদের পেজটি ফলো করে রাখবেন। দেখতে পাচ্ছেন কত খুশি হয়েছে সবাই, কিন্তু তাকিয়ে আছে এই ফোনটার দিকে, মানে একদম প্রপারলি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। দেখেন কত সুন্দরভাবে কাজটি করছে। সবাই আমাদের পেজটি এবং ইউটিউবটি সাবস্ক্রাইব করে।